আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতন আজকে আবার ব্লগ ভিডিও একটা আরম্ভ করলাম। তো আপনারা পাশে থাকেন। আর আপনারা ভাববেন যে মানে কই যাইতেছি আজকে সব দেখামু, আপনারা পাশে থাকেন আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। আমি কই যাইতেছি আর কিভাবে কি করুম সব দেখতে পারবেন আপনারা, আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। আর আশেপাশে প্লেসটা দেখি কেউ চিনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন যে এটা কোন জায়গা আর কোন কোথায় যাচ্ছি, সেটা তো আপনাদেরকে বলবোই যে আমি কোথায় যাচ্ছি। তো আপনারা তো গাইস আপনাদেরকে বলছিলাম যে আমি কোথায় যাচ্ছি আর কিভাবে কি করব সব দেখামু। তো ইনশাল্লাহ আমি আয়া পড়ছি বর্তমান মেলে। তো দেখেন মেলে যে আমার গাড়ি এটা লাগাই দিছি, আর লেবারের কইতেছি যে ভাই অল্প তাড়াতাড়ি খালি করো, কারণ যে গাড়িটা নিয়ে এসেছি গাড়ির একটা টিপ আছে, তো এই জন্য লেবারগুলো তাড়াতাড়ি লাগাই দিলাম। তারপর পঞ্চাশ টাকা এক্সট্রা দিছি চা খাবার লেগে, ওই জন্যে তাড়াতাড়ি গাড়িটা খালি করবার জন্য তারা চেষ্টা করতেছে। আর এই ফলে দেখতে পাচ্ছেন যে এটা আমার যেটা হয় আমার এক লগে ব্যাপার করি, তো যেটা তাগর লোক কিবা কইতেছে লেবার ঘর যে তাড়াতাড়ি খালি করে দাও, আমার আবার আর একটা টিপ আছে। ড্রাইভার ভাই কিন্তু এদিকে জুলুম দিছে। আর এই পাশে দেখতে পারবেন আপনারা যে এটা এটা হলো লেবার ঘর জিনিসপাতি থোয়া রুম, তারা খাদ্য নিয়ে আসে। আর এইদিকে দেন একটা চাউলা গাড়ি লেগে আছে, চাউল খালি করতেছে লেবাররা। দেন তারা কত মেহনত করে তারপর এই গরমের মধ্যে দেন কিরম কষ্ট করতেছে তারা। আর এক কথা বলতে কি গেলে কি তারা অনেক কষ্ট করে, কষ্ট করে যার ফলে পয়সা পাতি নেয়। তো আমি আপনাদেরকে একটাই অনুরোধ করি যে ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকেন, আপনারা মজা পাবেন। আর এইদিকে দেখেন আমি গুদামের ভিতরে দেখা মহানকে বর্তমান চাউল কীরকম অ্যাভেলেবেল আছে বর্তমান চাউল। দেন এই যে এইদিকে গুদামে এটা এটা হলো চাউল অ্যাভেলেবেল বর্তমান বহুত। এটা দেখেন আমার যেটা কিন্তু বর্তমান ভিডিও করতেছে যে চাউল মানুষের দেখাবো কীরকম মানে স্টক দিতেছে। আর আমগোর গাড়িতে খালি করতেছে ধান, এই দেন এদিকে নিয়ে যায় খামাল মারতেছে। তো দেখেন আমি বর্তমান আইতেছি এই দিক, তো এই দিক দুটা গাড়ি লাগে আছে, চাউল লোড হবো এই দিক গাড়ির মধ্যে। আর এটা হলো মেল, এটাও মেল, মানে এদিক গুদাম আর একটা আছে। তো এটার ভিতরে দেখামো যে এটার ভিতরে কি কি আছে সব দেখামো, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। দেন এই দেন এটা হলো বাইরের সাইড বারিন্দা, বারিন্দা দেন কিরম চাউল। তো এক কথা বলতে গেলে কি অনেক প্রচুর চাউল এখানে উৎপাদন করে আর করে গাড়ি লোড করে পাঠায় দেয়, বাইরে পাঠায় দেয়, বিক্রি করে। আর এদিকে দেন এটার ভিতরে এটা কিন্তু ওই যে দেখা যায় যে এটা কিন্তু একটা গুদাম, এটা চাউলের গুদাম। এই এইদিকে দেখেন আপনারা এই গুদামের ভিতরে কীরকম চাউল অ্যাভেলেবল বর্তমান। এটার মধ্যে প্রচুর চাউল, এইদিকে দেখেন চাউল কীরকম, এদিকেও দেখেন, আর ওইদিকে দেখেন একটা ভাই বস্তার মুখ সেলাই দিতেছে মেশিন দিয়ে। আপনাদেরকে দেখাম অল্প, দেখেন মেশিন দিয়ে যে বস্তার মুখটা সেলাই দিতেছে, কীরকম ভাবে মেশিন দিয়ে বস্তার মুখ সেলাই দেয়, তো ওটি দেখতে পারবেন। এই যে দেখেন, দেন কীভাবে সেলাই দিতেছে। আর এদিকে কিন্তু একটা সিল লাগাবো, প্যাকেটের ভিতরে সিল লাগাবো যে এটা এই মেলের চাউল। এই মেলের সিলটার মধ্যে এই মেলের ই নাম অ্যাড্রেস সব আছে এটার মধ্যে। আর ওই পাশে দেখতে পারবেন যে অনু এগুলা হলো বস্তা, এই বস্তা বানাইতেছে, অনু মার্ক দিতেছে, বস্তার উপরে মার্ক দিতেছে। আর মার্ক দেওয়া মেশিনটাও দেখাম আপনাদেরকে, দেন। আর এগুলা হলো বস্তা, খালি বস্তা এন থেকে মার্ক দিয়ে প্যাকিং করে পাঠায় দেয় মেলে, অন্য যায় কিন্তু চাউল ভরে, ওই বস্তার মধ্যে চাউল ভরা। আবার এটা কিন্তু মার্ক দিতেছে, মার্ক দেওয়া মেশিনটা দেন অসাধারণ কিন্তু একটা জিনিস। দেন তারা কত সুন্দরভাবে মার্ক দিতেছে, দেন কীরকম একটা, মানে আমি এ জায়গায় দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে মানে বস্তুটা দেখছি, আগে দেখি নাই তো, তো ফার্স্ট দেখতেছি, বহুত ভালো লাগতেছে। আর এই ভাইটার আমি কিবা একটা পোস্ট করছি, খালি হাসতেছে। আর এদিকে দেখেন গরমের কারণে দেন একবার খালি গতর, কোনো অবস্থা নাই। আর এগুলা বস্তা কিন্তু উপরে কিন্তু কিচ্ছু নাই বর্তমান, তারা মার্ক দিতেছে, মার্ক দিয়ে দিয়ে কিন্তু বস্তা মানে ফিনিশিং নিয়ে আইতেছে যে এটা এই মেলের বস্তা বলি একটা পরিচয় দিতেছে বস্তা। এই দেন, আর এটা কিন্তু বস্তার ঢুবলি, এটার ভিতরে কিন্তু মানে ডাইরেক্ট ঢুবলি আহে, এন থেকে বাইর করে এনু মার্ক করে। আর এদিকে দেখেন মেলের ফিল্ডটা কীরকম, মানে বাইরের দিকেও চাউল, অনেক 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 চাউল। আর এদিকে দুইটা গাড়ি লাগা আছে, আপনাদেরকে বললাম যে এই দুই গাড়ি বর্তমান আমার গাড়ি খালি হওয়ার পরেই মানে ই হবো, লোডিং হবো। তো গাইস ব্লগটা আজকে এই পর্যন্তই আসিল। তো আশা করি আপনাদেরকে যদি কিবা বিনোদন দিতে পারি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই পর্যন্তই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। তো খুদা হাফেজ।